আমার মাসিমণি ওনার বাম চোখ দেখুন, ওনার মণি পাল্টানোর পরে উনি এখন আর ওটা চোখে দেখে না। সব ডাক্তারই চায় আমার রোগীটি ভালো হোক। তো যে কোনো কারণে আমার এই মাসিমণির চোখে আঘাত লাগে, বালি ঢোকে, তাই না মাসিমা?
হুম।
আপনার কি হয়েছিল একটু বলুন।
আমার চোখে রাত্রি বাইরে যাওয়া বলে মশারি উঁচু করেছি, আর ওই বালি পড়েছে।
হুম, চোখে বালি গেছিল,
এখন ওই বালি জল টল দিয়ে ধুয়েলাম, তাও কিছু হয়নি।
কিছু হয়নি।
তারপরে সপ্তাহখানেক পনেরো কুড়ি দিন পরে খুলনায় গেলাম।
হুম, মানে এমবিবিএস ডাক্তার দেখিয়েছিলেন।
ওই হ্যাঁ,
তাহলে মূলত সমস্যা ছিল চোখে বালি গেল, বালি যাওয়ার পরে আর কি সমস্যা ছিল দাদা একটু মার কথা বলুন।
চোখের মণি পাল্টাইছে।
মণি পাল্টাইছিল।
হুম।
আচ্ছা, চোখের মণি আপনারা ইন্ডিয়া থেকে পাল্টায় নিয়ে আসছেন, তাই না?
হুম হুম।
আর ইন্ডিয়া থেকে বন্ধুরা পাল্টানোর পরও আমার মাসিমণির চোখে দেখুন কোনো দৃষ্টি নেই। এ চোখে কি দেখেন মা? চোখে তো দেখা যাচ্ছে না,
এ ডাইন চক্ষু দেখা যাচ্ছে।
ডান চোখ তো ভালো আছে।
হুম।
তো আসলে বন্ধুরা যারা জানেন না তাদের জন্য আজকে বলছি, যারা আমাকে দেশ এবং দেশের বাইরে থেকে ফলো করেন, এই চোখে হয়েছিল ওনার গ্লুকোমা। এই গ্লুকোমা বাম পাশে হয়েছিল। আর গ্লুকোমার অনেক কেসগুলো আপনারা দেখে থাকেন আমার ইউটিউব চ্যানেল থেকে। আপনারা জানেন গ্লুকোমা হচ্ছে চোখের রগগুলো শুকিয়ে যায়। তো আমার মাসিমণির ওরকম বালি গেছিলো, বালি যাওয়ার পর থেকে ওনার আস্তে আস্তে চোখের রগগুলো শুকিয়ে যাওয়াতে উনার আর চোখের দৃষ্টিশক্তি থাকে না। তো এরপরে ওনাকে ইন্ডিয়াতে বাংলাদেশের অনেক ডাক্তার দেখানো হয়, তাই তো মাসিমা?
হুম।
বাংলাদেশের অনেক এমবিবিএস ডাক্তার স্যারদের দেখানো হয়, কোনো কাজ না হলে ওনাকে ওয়াশ করার জন্য ইন্ডিয়াতে এবং চোখের মণি পাল্টানো হয়, তাই তো দাদা?
হুম।
কিন্তু এখন মার দৃষ্টিশক্তি নেই, এখন ডাইন পাশেরটা দেখতে পায়, তাই তো মা?
হুম।
এখন আমি বলেছি ওনার যে সমস্যা বন্ধুরা দেখুন, ওনার চোখের মণি আর নেই, ওনার ও চোখে দেখবে না কোনো দিন। আমি বলে দিয়েছি ওনার যে ডাইন চোখ আছে এই চোখটা হয়তো ঠাকুর ভালো করবে, আমার এই ওষুধের মাধ্যমে ভালো থাকবে। এবং ওনার যে বাম পাশে কী হয় রক্তপুজ পড়া এখন দাদা, বাম পাশে কী হচ্ছে মার?
হ্যাঁ।
হ্যাঁ, রক্ত।
ওনার চোখে যে মণিটা পাল্টিয়েছে এখন লাগানোর পরে ওনার ওখান দিয়ে ইনফেকশান হওয়ার ফলে ওনার ওখান দিয়ে রক্ত এবং পুঁজ প্রায়ই আসে, এই জন্য অনেক অনেক কষ্ট পাচ্ছে। এই জন্য আমার মাসিমা অনেক কষ্ট করে আসছে। এখন প্রায় রাত বাজে প্রায় বারোটা বাজে। তো আমার মাসিমণির বাড়ি অনেক দূরে, তো আমি আছি এখন হলো সুন্দরবন কয়রা থানাতে আছি। তো উনি আত্মীয়তার সুবাদে আমার এখানে আসেন। আমি অনেক রুগীর চাপে আমি সমস্ত রুগীর কেস আপনারা জানেন বন্ধুরা ভিডিও করতে পারি না, কিন্তু যে কেসটি অনেক গুরুত্বপূর্ণ বলে মনে হয় সেই কেসটি আপনাদের সাথে আমি শেয়ার করি। বন্ধুরা তাহলে ওনাদের নিজের মুখ থেকে শুনলেন, ওনারা ইন্ডিয়াতেও গেছিলো, ওনার গ্লুকোমা এবং পুঁজ এবং রক্ত আসে। এখন ওনাকে আমি আজকে সোডিয়াম ক্লোরাইড দিলাম। এই সোডিয়াম ক্লোরাইডের অপ্রতুল ক্রিয়ায় আমার এই মাসিমণি ভালো হবে, মানে ওনার যে পুঁজ এবং রক্ত পড়ে এটার পড়বে না, এবং ডাইন পাশের চোখটা ভালো থাকার ভালো রাখার চেষ্টা করব আমি। আসলে আমি তো ভালো রাখতে পারবো না, ভগবানই হয়তো আমার এই হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে ভালো রাখবে।
হে ভগবান।
তো মাসিমণি, আপনার এই কেসটা দেখে যদি জনসাধারণের মনে একটু উৎসাহ জাগে এবং যারা হোমিওপ্যাথিক ডাক্তার আছে, নবীন ডাক্তার যারা, তাদের মনে যদি একটু উৎসাহ জাগে আপনার এই কেসটা দেখে, আপনার কোনো সমস্যা আছে মা?
না।
সমস্যা নেই তো?
না।
দাদা, এই কেসটা দেখে যদি তাদের মনোবল বাড়ে, আপনার সমস্যা আছে কোনো? সমস্যা নেই তো?
হুম।
ঠিক আছে দাদা অনেক নম্রভদ্র, মাসিমণি অনেক নম্রভদ্র, ওনাকে দেখে হয়তো আপনারা বন্ধুরা পালসেটিলা প্রথম দিবেন। আমি পালসেটিলা প্রথম ভাবতে পারিনি, কারণ ওনার কেস হিস্ট্রি পুরোটা, ফ্যামিলি হিস্ট্রি, ওনার পাস হিস্ট্রি সব কিছু টোটাল মিলিয়ে ওনাকে যখন দশটা ফুলকে আমি একটা সুতোয় যখন গাঁথলাম, তখন আমি সেই মালাটা হলো হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। আমি সোডিয়াম ক্লোরাইড দিলাম। আমি অবশ্যই সরাসরি উনি হয়তো তিন মাস পরে বা দেড় মাস পরে আমার সাথে দেখা করতে পারবে না, ওনার আমি অনলাইনে ফলো আপটা দিব। তো মাসিমণি, আপনি খুব গরমে কষ্ট পান, তাই তো মা?
হুম।
খুব গরমে কষ্ট পান। আপনার স্নান করতে ভালো লাগে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এবং আপনার প্রস্রাবে একটু ঘন ঘন বেগ হয়।
হুম।
আচ্ছা, আপনার পায়খানা মাঝে মধ্যে একটু কোষ্ঠকাঠিন্য হয়, সবসময় না, কিন্তু আমাশা হয় মাঝে মধ্যে, যখন আম পড়ে তখন আপনার ছয় সাতবার আম যায়, তাই তো মা?
হ্যাঁ।
এবং এটা অনেক আগে আম যেত, তাই তো?
হ্যাঁ।
অনেক আগে আম যেত তো, প্রচণ্ড আম যেত এক সময়, আম পড়তো।
হ্যাঁ।
আচ্ছা, আপনার জল পিপাসা আছে মোটামুটি। আপনি আগে স্বপ্ন ঘুমাইলে স্বপ্ন দেখতেন, তাই তো মা?
হুম হুম।
আগে ঘুমাইলে স্বপ্ন দেখতেন। এবং আপনার কে কে মারা গেছে বললেন?
আমার মা বাবা মারা গেছে, আমার ভাই একটা মরে গেছে, দুটো।
আচ্ছা, এদের কথা মনে পড়লে কি আপনার বুক ফেটে কান্না আসে, চোখ বেয়ে জল আসে?
হ্যাঁ। হ্যাঁ।
দাদা, এদের কথা মনে পড়লে মার কি চোখ বেয়ে জল আসে তো?
আসে।
চোখ বেয়ে জল চলে আসে। বন্ধুরা, অনেক কেসে আমি দেখেছি, দেখিয়ে চলেছি আপনাদের, যারা ক্লাসিক্যাল ডাক্তারি করতেছেন তারা দেখে এবং তাদের মনোবল বাড়তেছে। অনেক ডাক্তার বন্ধুই কিন্তু আমাকে ফোন করে বলেন যে স্যার অনেক দিন হলো বিভিন্ন কেস দেন না কেন। অনেক সময় রুগীর চাপে কেস ভিডিও করার সময় হয় না এবং অনেক অনেক চাপের কারণে আমি অনেক সময় ভিডিও দিতেও পারি না। তো জিহ্বাটা দেখি মা, একটু জিহ্বাটা দেখান মা। বন্ধুরা জিহ্বাটা একটু দেখুন, আমার মায়ের জিহ্বাটা পরিষ্কার এবং মা পিছনে দেখুন ময়লা, জিহ্বাটা কাঁপে এবং কিছুটা মানচিত্রের মতো, কিছুটা, সম্পূর্ণ না। আমার মার ক্ষুধা আছে, প্রচণ্ড ক্ষুধা, কিন্তু তারপরে জীর্ণ শীর্ণ, ওজন মাত্র হচ্ছে আমার মা বিয়াল্লিশ কেজি এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সবসময়, পরিপাটি থাকে, কাজকর্ম আগে প্রচণ্ড দ্রুত করতো। এবং মার গ্যাস আছে, প্রচুর গ্যাস, তাই তো মা?
হুম।
গ্যাস আছে তো, প্রচুর গ্যাস আছে।
আছে।
এবং বাচ্চা কাচ্চা কজন?
আর তিনজন।
তিনজন। বড় ছেলেটা খুব কম আসে, তার কথা মনে পড়লেও তো বুক ফেটে কান্না আসে, তাই তো?
আসে। আসে। হ্যাঁ, তার কথা না, বাচ্চা দুটোর কথা।
আচ্ছা, বাচ্চা দুটোর কথা অনেক মায়া লাগে, তাই তো?
হুম।
মার মায়া তো অনেক দাদা, প্রচন্ড মায়া। আচ্ছা, অন্ধকারে ভয় করে আপনার?
অন্ধকারে ভয় আগে করতো খুব, এখন আর ভয় খুব কম করে।
কম করে। আর চোর ডাকাতির ভয় করে?
হ্যাঁ।
চোর ডাকাতির ভয় করে। এবং আপনার আগে চুলকানি ঘা পাশা দায় দই ছিল।
হুম।
আচ্ছা, এবং আপনার সকাল নয়টা থেকে এগারোটার ভিতরে অনেক খারাপ লাগে, ঠিক আছে মা?
হুম। হ্যাঁ।
আচ্ছা, এবং ঘাম হয়, প্রচণ্ড ঘাম, ঠিক আছে?
আচ্ছা।
ঘাম আছে অনেক। হাতে পায়ে ব্যথা আছে মা?
পায়ে ব্যথা করে ওই হাঁটু গেলে।
পায়ে ব্যথা আছে। অল্প কথায় হাসেন, অল্পেতে কাঁদেন, ঠিক আছে?
হুম হুম।
আচ্ছা, এবং আপনার তাবিজ কবিজ ফুফা কবিরাজ একটু বিশ্বাস করেন, ঠিক আছে? তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, মেমোরি অনেক ভালো, ব্রেন অনেক ভালো। মার ব্রেন অনেক ভালো তো দাদা?
হুম।
অনেক ভালো। আচ্ছা, কথাবার্তা সাজিয়ে গুছিয়ে বলতে পারে, সততার দিকে পঁচানো পঁচাশি পার্সেন্ট সৎ আছেন। এবং মায়া পেটে একটু ব্যথা আছে না মা?
হুম।
পেটে একটু ব্যথা করে। আচ্ছা, এবং আপনার ঠোঁটে কি আর জ্বর ঠোসা ওঠে, তাই তো?
হুম ওই এই জায়গায়।
কোথায় কি ওঠে একটু দেখান তো। জ্বর ঠোসা ওঠে, তাই না?
হুম।
মানে জ্বর হলে পানি ঠোসা ওঠে।
ওই জ্বর হলে তাই। হ্যাঁ।
মায়া মমতা প্রচণ্ড আছে এবং ফিক্সড আইডিয়া যে ওনার বালি গিয়েছিল, এই বালি যাওয়ার পর থেকে ওনার এই সমস্যার সৃষ্টি হয়েছে। এবং মা মিষ্টি পছন্দ করে, দুধ অনেক বেশি পছন্দ করে, তিতে খাবার পছন্দ করে এবং গরম খাবার বেশি পছন্দ করে। কাঁচা লবণ ছাড়া ভাত খেতে পারতো না এক সময়, তাই তো মা?
হ্যাঁ।
এখন কাঁচা লবণ খায় কিন্তু কম, ডাক্তার নিষেধ করেছে তাই, তাই তো মা?
হ্যাঁ।
রুটি অনেক বেশি পছন্দ, তাই তো?
হুম, রুটি পছন্দ।
এবং ডাইলও পছন্দ, কিন্তু মুসুরির ডাল বাদে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এবং শাকসবজি ভালো লাগে না, তাই তো মা?
হ্যাঁ।
শাকসবজি ভালো লাগে না। আপনার এর আগে হয়েছিল টাইফয়েড জ্বর হয়েছিল দুইবার এবং স্ট্রোক করেছিলেন তিনবার, তাই তো মা?
হ্যাঁ।
আচ্ছা, এবং আপনার আমাশা ছিল এবং আমাশার সাথে রক্তও যেত, তাই তো? রক্ত আমাশা ছিল কি মা?
ও ও অনেক আগে।
অনেক আগে ছিল।
হ্যাঁ, সে সময় ছোটো।
এবং আপনার আপনার বাবার ছিল হলো ধাতু ক্ষয় রোগ ছিল, এবং মার ছিল মাথা ব্যথা এবং শরীর ব্যথা এবং চোখে সমস্যা, মায়েরও চোখে সমস্যা ছিল, তাই তো?
হুম। হ্যাঁ।
ঠিক আছে, মাথা যন্ত্রণাও ছিল মায়ের।
শরীর সমস্যা, মাথার যন্ত্রণা তো ছিল। হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, দেখিয়ে নেবেন পাস হিস্টোরিটা। এবং আপনার শখ আছে, বিভিন্ন কিছুতে শখ, ভ্রমণের ইচ্ছা আছে। এবং ওনার তিনবারই স্ট্রোক করেছে, সেটা বাম পাশে, বাম পাশে তো মা সমস্যাটা বাম পাশে ঘটেছিল।
হুম।
এবং ওনার তাহলে বন্ধুরা বুঝলেন উনি সোরিক, সাইকোটিক এবং সিফিলিটিক মায়াজমের রোগী উনি। তো ওনার রাগ আছে, প্রচণ্ড রাগ। দাদা, রাগের সময় যদি বোঝানো হয়, রাগ কি কমে না বাড়ে? রাগ মার
রাগ রাগের সময় বেড়ে যায়।
বোঝাইলে রাগ বেড়ে যায়, বাড়ে তো?
হ্যাঁ।
আচ্ছা, এবং আপনার যে মাসিমণি, আপনি সূর্যের তাপ আগুনের তাপ সহ্য হয় না, ঠিক আছে তো?
হ্যাঁ।
আচ্ছা, এবং একা একা রাত্রে চললে মনে হয় পিছনে কেউ আছে, এটা মনে হয়?
হয়।
শরীরটা কাচের তৈরি, যে কোনো সময় গুঁতা লাগে ভেঙে যাবে, এটা মনে হয়?
হয়।
আচ্ছা, এটা মনে হয়। এবং আপনার গান বাজনা ভালো লাগে, তাই তো?
হুম। হুম।
আচ্ছা, লজ্জা আছে, প্রচণ্ড লজ্জা, তাই তো?
হুম।
কেউ পাশে থাকলে খোলামেলা জায়গায় একটু কেউ পাশে থাকলে টয়লেট আপনি যেতে পারেন না, প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে যায়, তাই তো?
দরকার। হ্যাঁ।
আচ্ছা, এবং এবং অনেক মন খারাপ থাকলে নদীর পাড়ে বা একটু খোলামেলা জায়গায় ঘুরতে পছন্দ হয়, তাই তো মা?
হ্যাঁ।
মা, আপনার এই কেসটা দেখে যদি জনসাধারণ মনে একটু উৎসাহ জাগে, ভালো লাগে, আপনার সমস্যা নেই তো?
না।
সমস্যা নেই তো মা? ঠিক আছে মা, আপনি আমার ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ।